আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে একটা নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। খুবই ইয়ামি এবং টেস্টি
দুধ সেমাই বানিয়ে দেখাবো খুব সহজ পদ্ধতিতে। চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি সেমাই, সামান্য পরিমাণে নিয়েছি, একশো গ্রামের মতো।
আমি এগুলোকে ভেজে নেব। একটা কড়াই চাপিয়ে দিলাম,
এক টেবিল চামচ দেশি ঘি দিয়ে দিলাম। দেশি ঘিয়ের মধ্যে আমি সেমাইগুলো ভেজে নেব।
ঘিয়ের মধ্যে সেমাইগুলো ভাজলে আমি যখন দুধ সেমাইটা বানাবো এর মধ্যে আলাদা ফ্লেভার আসবে আর খেতে খুবই ভালো লাগবে। আপনারা চেষ্টা করবেন দেশি ঘি দিয়ে এই সেমাইগুলো ভাজার।
কিছুটা টাইম নিয়ে
আমি লাল লাল করে ভেজে নেব। ঘি দিয়ে যখন সেমাইগুলো ভাজবেন এর মধ্যে থেকে যে সুঘ্রাণ ছড়িয়ে পড়বে এটা খুবই ভালো লাগে।
আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, দেখবেন খুব সহজ পদ্ধতিতে একটা এত একটা রেসিপি একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে।
ইয়ামি এক
আপনার পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে।
এইভাবে করে আমি ভেজে নিয়েছি, এই দেখুন।
এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি।
এই একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। আমি
দুধটা আমি আগে থেকে ভালো করে
জাল দিয়ে ঘন করে রেখেছি। এক লিটার পরিমাণে দুধ নিয়েছি।
এবার এর মধ্যে আমি দিয়ে
দিচ্ছি এলাচ,
দু থেকে তিন
তিনটে এলাচ দিয়ে দিলাম। আবারও ভালোভাবে জাল করে নেব।
আবারও কিছুক্ষণ জাল দিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে যখন বলক চলে আসবে
এর মধ্যে আমি দিয়ে দিলাম এক ছোটো বাটি এক বাটি পরিমাণে চিনি। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন
সেই অনুযায়ী আপনারা মিষ্টি দেবেন।
আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারেন। যখন চিনিটা ভালোভাবে গলে যাবে
সেই পর্যায়ে আমি
এর মধ্যে অ্যাড করব
পাউডার দুধ। আমি পাউডার দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি পাউডার দুধ গুলে দিয়ে দিচ্ছি। পাউডার দুধ দিলে এর মধ্যে আলাদা স্বাদ আসবে
এবং ঘনত্বটা আবারও বেড়ে যাবে।
দুধ যখন খুব ভালোভাবে গাঢ় হয়ে আসবে সেই পর্যায়ে আমি ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দেব।
এই পর্যায়ে আপনারা কিছু ড্রাই ফ্রুট আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমি এখানে কিশমিশ দিয়ে দিলাম আর ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দিলাম। এইভাবে নাড়াচাড়া করে নেব। সেমাই দেওয়ার পর বেশিক্ষণ টাইম লাগে না, যখন এইরকম করে গাঢ় হয়ে আসবে
তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে, কারণ ঠান্ডা হলে আরও কিছুটা গাঢ় হয়ে যায়। পারফেক্ট দুধ সেমাই বানাতে গেলে এক লিটার দুধে একশো গ্রামের মতো সেমাই দিতে হবে, কারণ এটা যখন সেমাই রান্না আপনারা যখন
করার পর রাখবেন
বন্ধ গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ পর দেখবেন অনেকটা
গাঢ় হয়ে যায়।
সেমাই দেওয়ার পর আমি মাত্র দেড় থেকে দু মিনিট জাল করে নেব, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব।
এই দেখুন কতটা গাঢ় হয়ে এসেছে,
দেখেই বুঝতে পারছেন। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে।
এই দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি। আবারও চার পাঁচটা খুব ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খুবই টেস্টি হবে আর যে খাবে খুবই প্রশংসা করবে। এই দেখুন,
ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা গাঢ় হয়ে যাবে। আমি এই একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি।
আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি
পুরো দুধ সেমাইটা ঢেলে নেব।
আপনারা এইভাবে করে বানিয়ে
রোজা রমজান মাসে
অথবা ঈদের সময় এভাবে বাড়িতে বানাবেন,
যে খাবে খুবই প্রশংসা করবে।
খুবই ক্রিমি এবং ইয়ামি একটা রেসিপি।
আপনারা এই পর্যায়ে ওপর থেকে কিছু ড্রাই ফ্রুট দিতে পারেন,
তাতে দেখতে সুন্দর লাগবে এবং খেতেও খুবই ভালো লাগবে।
আমি এখানে চার মগজ এবং কিশমিশ দিয়ে দিলাম
আর ওপর থেকে কিছু গোলাপের পাপড়ি দিয়ে দিচ্ছি।
আপনারা এই পর্যায়ে পেস্তা, কাঠবাদাম আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন।
এই দেখুন,
খুবই ইয়ামি এবং টেস্টি একটা রেসিপি। একবার মুখে দিলেই বারবার খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি হয়। বাড়িতে কোনো মেহমান এলে এইভাবে বানিয়ে দেবেন, দেখবেন খুবই প্রশংসা করবে।
একবার খেলে মন ভরবে না।
বাচ্চাদের তো খুবই ভালো লাগবে।
তাহলে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন।
পারফেক্ট দুধ সেমাই বানাতে হলে আপনারা এই রেসিপিটা ফলো করবেন আর বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন,
খেতে অসম্ভব টেস্টি হয়। আমার এই চ্যানেলে অনেক রকমের সেমাইয়ের রেসিপি আছে, আপনারা ফলো করতে পারেন,
নতুনত্ব অনেক রকমের semai recipe
দেখতে পাবেন। আপনারা যদি এই রকম গাঢ় খেতে না পছন্দ করেন, এই পর্যায়ে আপনারা দুধ ঘন করে একটু দিয়ে দেবেন।
খুবই পাতলা খেতে চাইলে পাতলা হয়ে যাবে, আর গাঢ় খেতে চাইলে গাঢ় হয়ে যাবে।
এই পর্যায়ে একটু দুধ দিয়ে দিলে
পাতলা হয়ে যাবে।
এই দেখুন, আমি আপনাদেরকে একটু চামচে করে দেখাচ্ছি
কতটা ইয়ামি হয়েছে, খুবই টেস্টি।
একবার না খেলে বুঝতে পারবে না যে টেস্ট এতটাই।
সবাইকে অগ্রিম ঈদের
ঈদ মোবারক জানালাম। তাহলে আজকের এই রেসিপি এখানেই শেষ করছি।
আল্লাহ হাফেজ।